হ্যাঁ, সোনালী পাহাড় থেকে চলে এসেছে এখন ডাইরেক্ট হস্তশিল্প মেলায়।
একদম ডিরেক্ট কেনাকাটার।
হ্যাঁ, আবার কেনাকাটা হবে। আমরা এখন চলে এসেছি সিটি স্কোয়ার গ্রাউন্ড নিউ টাউনে হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশে। লেখা আছে একুশে নভেম্বর থেকে চোদ্দো ডিসেম্বর দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা। একজন তো আগে আগেই পালাচ্ছে, কি যে কিনবে কে জানে। শুরুতে এই দোকানটা দেখলাম, খুব সুন্দর পাটের জিনিস দেখতে পেলাম। এই বড়টা হলো সাড়ে চার হাজার, এটা হলো তোমার সাড়ে নশো, এগুলো ছোটো ছোটোগুলো সাড়ে তিনশো করে। হ্যাঁ, মানে উনি অনেকটাই ইজিলি করছে। এই যে এখানে এত জিনিস দেখতে পাচ্ছি, এই কাপগুলো দেড়শো টাকা, এইগুলো তোমার হলো পাঁচশো টাকা, এই হেরিকেন সাড়ে চারশো টাকা, কেটলি চারশো টাকা। একটু দরদাম করে নিতে হবে। আমার কিন্তু এই কাজের সাথে সাথে পিছনের পেন্টিংগুলো চরম লাগবে। এটা প্রায় সাড়ে তিন চার হাজার টাকা দাম। আর এই বড় যে পেন্টিংটা দেখতে পাচ্ছি এটার দাম প্রায় ন হাজার টাকা। এখানে পটচিত্র বেশ করা দোকান আছে, এটার দাম প্রায় ছ হাজার টাকা। চরম সুন্দর কাজ এখানে। এইগুলো মোটামুটি ছশো সাতশো টাকা করে। আর এইটা আমার খুব ভালো লাগলো, এই যে বড়, এটা অ্যালুমিনিয়ামের উপরে, এটার দাম প্রায় ছ হাজার টাকা। এই দেখো গ্লাস পেন্টিংয়ের গয়না, এগুলো মোটামুটি একশো, এগুলো দেড়শো, তিনশো, সব কাঁচের তৈরি। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা দোকান। এই লাইটিংগুলো তোমরা নিতে পারো। ছোটোগুলো মোটামুটি ছশো থেকে শুরু, তারপর আটশো, ষোলোশো, চোদ্দোশো, ডিফারেন্ট ডিফারেন্ট দাম আছে। কিউট জিনিস খুঁজে পেয়েছি, দেখো এগুলো সব আশি টাকা করে। এই ছোট্ট ছোট্ট ঘর, এগুলোই সাজিয়ে রাখতে হবে। এর মধ্যে আর ফল মানে ফুল টুল রাখতে হবে না, এমনি এগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। এগুলো দেখলাম, এগুলোর দাম অনলি ফর সেভেন হান্ড্রেড করে। এর উপরে এরকম লাইট থাকবে, দেখতে কিন্তু হেভি লাগছে। Seven hundred definitely worth it. এবারে ফুড কোর্টটাও কিন্তু বিশাল বড়, প্রচুর পুঠি পিঠে পিঠে পুলি পিঠে পুলি, যে পুঠে পুলি না। আর ফাইনালি আমরা নিয়ে নিচ্ছি মোমো একশো টাকার। এই যে এখানে কালিম্পং মোমো পাওয়া যাচ্ছে, ঝিঙ্কু লাগছে কিন্তু খেতে। আ আচ্ছা ঠিক আছে খাও। আচ্ছা গরম গরম গরম। এখন একটু পিঠা খাবো। এই যে দুধ পিঠা পঞ্চাশ, ওটা মনে হয় চল্লিশ না পঞ্চাশ সামথিং, চল্লিশ টাকা পার পিস। জয়নগর মোমো পেয়ে গেছি, এখানেই পাওয়া যাচ্ছে।
ভলের সৃষ্টি নিয়ে হাজির হয়েছেন আমাদের এই মেলায়।
এখানে কিন্তু অনেক জিনিস দেখলাম, বাট এইগুলো আমার চোখে পড়লো। এই দুর্গা ঠাকুরগুলো মার্বেল ডাস্ট দিয়ে করা, আড়াই হাজার টাকা।
আপনারা আসুন, সেই সৃষ্টি থেকে আপনারা।
এই এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, এই দেখো কুড়ি টাকা করে। এই পুরো ফ্যামিলি আছে একদম। এই পাথরের জিনিসগুলো খুব সুন্দর, তাই না সোনালি? এগুলো দুশো টাকা, এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই দোকানটা খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পারলাম পাথরের। এগুলো আমার এত সুন্দর লাগছে দেখতে, এগুলো মাত্র একশো টাকা করে। আর বেশি নিলে সোনালি দশ টাকা ডিসকাউন্ট দেবে। এই শাড়িটা কিন্তু সোনালি খুব পছন্দ হয়ে গেছে, বারোশো টাকা দাম চাইছে। বাইরের পার্কিং জায়গাটা কিন্তু প্রচুর জিনিস বসেছে। আর এদিকটা গেলে তোমরা সব ফার্নিচারের পার্টটা পাবে, এখানে প্রচুর ফার্নিচার জিনিসপত্র পাবে। এই পুরো এরিয়াতেই প্রচুর ফার্নিচার, বেতের জিনিস, কাঠের জিনিস প্রচুর আছে। এই জায়গাটা কিন্তু ঘুরে ঘুরে দেখে তোমাদের ইচ্ছা মতো জিনিস কিনতে পারো। এটা ছিল হস্তশিল্প মেলা, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
রাজ্য হস্তশিল্প মেলায় উপস্থিত
আর দেখতে থাকো।
Bong Na Bangali.
সকল শিল্পীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে।
হ্যাঁ, বং না বাঙালি।